বুলেট না ব্যালট দিয়া সংসদে যাব। এগুলো যেগুলো বলে, যারা বলে এরা মোনাফেক। আগে অস্বীকার করছে খেলাফা মুনাফেক মৌলবীরা, এখন অস্বীকার করতেছে জিহাদ। আমি বহু বক্তব্যে বলেছি যে সমস্ত লেবাসধারী আলেমরা খেলাফার কথা বলে না, জিহাদের কথা বলে না, পশ্চিমাদের দৃষ্টিতে তারা হচ্ছে মডারেট মুসলিম। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফাহ ওয়া'লামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। বিশ্বাসীগণ, তোমরা কাফের মুশরিকদের বিরুদ্ধে সর্বাত্মক লড়াই করো যেভাবে তারা তোমাদের বিরুদ্ধে সর্বাত্মক লড়াই করে। এই হুকুমটা শুধু সাহাবা একরামের জন্য ছিল না, কিয়ামত তক কাফের মুশরিকের হাতে যতক্ষণ অস্ত্র থাকবে উম্মতে মুহাম্মাদি অস্ত্রের জবাব অস্ত্র দিয়েই দিতে হবে। তো মৌলভী সাহেব কোত্থেকে বলে এখন জিহাদ দরকার নাই? জিহাদ ফি সাবিলিল্লাহ, জিহাদকে আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাক্কাতুল মুকাররমায় যতদিন দিনের দাওয়াত দিয়েছেন আল্লাহ জিহাদকে ফরজ করেন নাই। নির্যাতন নিপীড়নে অতিষ্ঠ হয়ে সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে আবেদন করলেন যে আমরা মক্কায় কাফের মুশরিকদের বিরুদ্ধে অস্ত্র ধরতে চাই। কি ধরতে চাই? আল্লাহ নিষেধ করে দিয়েছে। ইন্নাল্লাহা ইউদাফিউ আনিল্লাযীনা আমানু ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা খাওয়ানিন কাফুর। নিশ্চয় আল্লাহ তাআলা আপন মুমিন বান্দাদের পক্ষ থেকে সকল অত্যাচার, নির্যাতন, নিপীড়নকে প্রতিরোধ করবেন। তবে এই মুহূর্তে জিহাদ নয়। আল্লাহ অবশ্যই অকৃতজ্ঞ খেয়ানতকারীকে পছন্দ করেন না। কিন্তু আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনাতুল মুনাওয়ারাতে গেলেন, আল্লাহ জিহাদের অনুমতি দিয়ে দিলেন। উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম কাদির লাকাদির। সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে অনুমতি দেওয়া হয়েছে সেই সব ব্যক্তিদেরকে যারা লড়াইয়ের সম্মুখীন হয়েছে, যাদের উপর জুলুম করা হয়েছে, এখন থেকে তারা কেতাল বা জিহাদ করবে।
আর নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে সাহায্যের ক্ষেত্রে পূর্ণ শক্তিবান। এই আয়াতের মাধ্যমে আল্লাহ কেতালকে কি করলেন? ফরজ না, ফরজ পরে করছেন, অনুমতি দিলেন। বুঝলেন? মুফাসসিরগণ বলেন, কদ ইত্তাফাকাল মুফাসসিরুন আলা আন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা আবাহাল কিতালা লিল মুসলিমিন বিহাদিহিল আয়াতিল মাসকুরা। আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে মুসলমানদেরকে কেতাল বা জিহাদের অনুমতি দিয়েছেন। সুবহানাল্লাহ। হুকুমটা সাহাবা একরামের জন্য ছিল খাস, আমাদের জন্য আম। তাহলে কিয়ামত পর্যন্ত জিহাদ বা কেতাল থাকবে না থাকবে না? এখন দরকার নাই, এখন প্রয়োজন নাই, এখন বুলেট না ব্যালট দিয়া সংসদে যাব। এগুলো যেগুলো বলে, যারা বলে এরা মোনাফেক। পৃথিবীতে শতাধিক রাষ্ট্রে গণতন্ত্র আছে, কোন দেশ কি বুলেট বানানো বন্ধ করছে? কথা বলে, বরং পারমাণবিক বোমা বানাবার প্রতিযোগিতা বেড়ে গেছে, বাড়ছে না? তো সারা দুনিয়ার কাফের মুশরিকরা প্রতিরক্ষা খাতে বুলেটের পিছনে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতেছে, আর তাদেরই এজেন্টরা আবার আমাদের দেশে শিখাচ্ছে বুলেট না ব্যালট, অর্থাৎ অস্ত্রশস্ত্র বাদ দিয়া আপনারা ব্যালটে থাকেন, যেন কাফের মুশরিক যখন হামলা করবে যেন আচ্ছা মতো দিতে পারে, প্রতিরোধের সুযোগ যেন। বাংলাদেশের ইতিহাস কলঙ্কিত মোনাফেক মৌলবীদের অপকর্মের কারণে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আরাকানে, রাখাইন রাজ্যে হাজার হাজার মুসলমানকে হত্যা করা হয়েছে, আশ্রয় নিতে তারা বাংলাদেশে এসেছে। কেন? আশির দশকে, নব্বইয়ের দশকে রাখাইন রাজ্যে জিহাদ চলত, জিহাদ বন্ধ হলো কেন? প্রশ্ন আসে না? আরাকানের কিছু আলেম বাংলাদেশে এসেছিল। তৎকালে চট্টগ্রামের একজন প্রসিদ্ধ আলেমের কাছে ফতুয়া চেয়েছিল আরাকানে জিহাদ করা যাবে কিনা। ওই সময়ের ওই প্রসিদ্ধ মৌলভী সাহেব ফতুয়া দিয়েছিলেন মায়ানমারের আরাকানে জিহাদ করা জায়েজ না। ওই যে মুসলমান অস্ত্র ছাড়ল, আজ করুণ পরিণতির মাধ্যমে তাদের খেসারত দিতে হয়েছে।
মৌলভী সাহেব তো কবরস্থানে, কোথায় উনি ওনার হিসাব দিতেছে কবরে, কিন্তু ওনার একটি ভুল ফতুয়ার কারণে রাখান রাজ্যের লক্ষ লক্ষ মুসলমানের ভাগ্যাকাশে কালো মেঘ ঘনীভূত হয়েছে। আজ প্রায় তেরো লক্ষ মুসলমান আমাদের বাংলাদেশে এসে আশ্রয় নিয়েছে। যদি নব্বই দশক থেকে তারা জিহাদ করে যেত, শরণার্থী হতো না তারা, বরং গোটা আরাকান রাজ্যকে একটি ইসলামী স্টেট বানায় দিতে পারত। যুগে যুগে পরিপক্ক আহমক মৌলবীরা আমাদের ক্ষতি করছে, ইসলামের ক্ষতি করতে পারে নাই, কেউ পারবে না, মুসলমানের ক্ষতি করছে। কথা বলেন। সম্মানিত সুধী, পরবর্তীতে আল্লাহ তাআলা প্রথমে করলেন জিহাদের অনুমতি দিলেন হিজরতের সাত মাস পরে। কয় মাস পর? সুবহানাল্লাহ। পরবর্তীতে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের উপর কেতাল বা জিহাদকে ফরজে কেফায়া বানায় দিয়েছে। ফরজে আইন না, ফরজে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফাহ ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। বিশ্বাসীগণ, তোমরা কাফের মুশরিকদের বিরুদ্ধে সর্বাত্মক লড়াই করো যেভাবে তারা তোমাদের বিরুদ্ধে সর্বাত্মক লড়াই করে। এই হুকুমটা শুধু সাহাবা একরামের জন্য ছিল না, কিয়ামত তক কাফের মুশরিকের হাতে যতক্ষণ অস্ত্র থাকবে উম্মতে মুহাম্মাদি অস্ত্রের জবাব অস্ত্র দিয়েই দিতে হবে। তো মৌলভী সাহেব কোত্থেকে বলে এখন জিহাদ দরকার নাই? কথা বলে। আপনার যদি সুযোগ দিয়ে দেন, এক সময় তারা অনেক কিছু অস্বীকার করবে। আগে অস্বীকার করছে খেলাফা, মুনাফিক মৌলবীরা, এখন অস্বীকার করতেছে জিহাদ। আমি বহু বক্তব্যে বলেছি, যে সমস্ত লেবাসধারী আলেমরা খেলাফার কথা বলে না, জিহাদের কথা বলে না, পশ্চিমাদের দৃষ্টিতে তারা হচ্ছে মডারেট মুসলিম। তারা কি? মডারেট মুসলিম। আমি বলি মডারেট না করাপ্টেড, ঠিক কি না? মডারেট না করাপ্টেড? কি পায়? ডলার আসে। আর কি পায়? আমেরিকা ইউরোপে ভিসা পাইতে কষ্ট হয় না, যখন ভিসা চায় তখনই ভিসা পেয়ে যাবে।
কথা বুঝতেছেন? তাহলে আল্লাহ তাআলা কেতালকে প্রথম করলেন জায়েজ, পরে করলেন ফরজ। জিহাদকে প্রথম করলেন কি? এক আয়াতের মাধ্যমে জিহাদকে কি করলেন? অনুমতি দিলেন প্রথম হিজরিতেই। সুবহানাল্লাহ। পরবর্তীতে আল্লাহ তাআলা কেতালকে কি করে দিলেন? ষষ্ঠ হিজরিতে ফরজের হুকুম করে কেতালের কথা বললেন। বলেন সুবহানাল্লাহ। পরিপক্ক আহমক বুঝে নাই যে তরবারি দিয়া মুসলমান বানানোর জন্য আল্লাহ জিহাদ দেন নাই, এজন্য দিছেন। জিহাদের উদ্দেশ্য কি? আমরা জিহাদ করবো আর যত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে পিটায় মুসলমান বানাবো, এই জন্য জিহাদ। কি আশ্চর্য! জিহাদের অর্থ কি? জিহাদের সাবাব কি? জিহাদের সারায়েত কি? জিহাদ কত প্রকার তাই জানে না এমন লোক নাকি কিতাবুল মাগাজি পড়ায়। আশ্চর্য অবস্থা। জিহাদ তো এক প্রকার না। ইবনুল কাইয়্যিম জৌজি জাদুল মাআদে জিহাদের স্তর বর্ণনা করছেন বারোটা, মোট চার প্রকার। ইন্নালিল জিহাদে আরবাআতা মারাতিব, জিহাদের চারটা স্তর। কয়টা? প্রথম হচ্ছে জিহাদুন নাফস, দ্বিতীয়টা জিহাদুস শয়তান, তৃতীয়টা জিহাদুল কুফার ওয়াল মুনাফিকিন ওয়াল মুশরিকিন ওয়া আরবাবিল মাযালিম ওয়া আসহাবিল মুনকারাত, চতুর্থটা হচ্ছে জিহাদ মুস্তাহাব। কয়টা স্তর? একটা হচ্ছে জিহাদুন নফস, নফসের সাথে জিহাদ করা। কিসের সাথে? নফসের সাথে জিহাদটাও কম না, এটাও বড় জিহাদ। আল্লাহ তাআলা বলেছেন ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আর যারা আমি আল্লাহকে পেতে কঠোর সাধনা করে, মুজাহাদা করে, এই সূরা আলে ইমরানের শেষ আয়াতের উপর আমার আলোচনা আছে দুই ঘন্টার, সোশ্যাল মিডিয়াতে দেখে নেবেন। কথা বুঝতে পারছেন? মুজাহাদা কত প্রকার, জিহাদ কত প্রকার। আল্লাহ তাআলা বলেন যারা কঠোর সাধনা করে, মুজাহাদা করে আমাকে পেতে, আমি আমার কাছে পৌঁছার জন্য সব পথ তাদেরকে দেখায় দিব। সুবহানাল্লাহ। তো জিহাদ মোট কত প্রকার? বারো প্রকার। মৌলিকভাবে প্রথমটা হচ্ছে জিহাদুন নাফস, নফসের সাথে জিহাদ। হ্যাঁ, আল্লাহ কোরআনকে অন্যত্র বলেছেন ফাম্মা মান খাফা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। সুবহানাল্লাহ। এটা হচ্ছে নফসের সাথে জিহাদ। কিসের সাথে? আপনার তো নফস বুঝেন না, আপনারা যেটা কাটেন মুসলমানের সময় ওইটারে নফস বুঝেন। বিষয় কি তাই নাকি? না, ওটা নফস না, ওটা জাকার। আপনারা অনেক ভুল কিছু শিখে বড় হইছেন। এই যে নফস হচ্ছে কুপ্রবৃত্তি। কি সবচেয়ে খারাপ নফস হচ্ছে নফসে আম্মারা। নফসে আম্মারা, আন-নাফসুল্লাতী তা'মুরুন নাসা বিসসুই ফাকাত। আমের এর মুয়ান্নাস আমেরা, মুবালাগা আম্মারা। যে নফস সব সময় মানুষকে খারাপ কাজের নির্দেশ করে, এটা নফসে। সকল কাফের মুশরিকের নফস কি? নফসে আম্মারা। নফসে বাঙালিকে যদি বলে তোমার নফস কি, বলবে নফসে খাওয়ামা। কারণ খাওয়া শিখছে শুধু, এই জন্য নফসে কি খাওয়ামা। খাওয়ামা কোনো নফস নাই, নফসে মুতমাইন্না। সুবহানাল্লাহ। নফসে লাওয়ামা, নফসে আম্মারা। খাঁটি মুমিনদের নফস হচ্ছে নফসে মুতমাইন্না। মোটামুটি আমাদের মতো গুনাহগার যারা, তাদের নফস হচ্ছে নফসে লাওয়ামা। আমরা গুনাহ করলে তওবা করি, কি করি? আর কাফের মুশরিকেরটা হচ্ছে নফসে আম্মারা। তো এই যে নফসের সাথে লড়াই, এটাও জিহাদ। এটা কি? দুই নাম্বার হচ্ছে জিহাদুস শয়তান, শয়তানের সাথে জিহাদ। সেটা হচ্ছে আম্মা জিহাদুস শয়তান ফাহুয়া তারকু কুল্লি আমরিন মা ইউলকিহি শাইতানু ফিল কলব। শয়তান বান্দার অন্তরে যে খারাপ কাজ ঢেলে দেয়, অসোসা দেয়, এটা না করে শয়তানকে মোকাবেলা করাও কি জিহাদ। আল্লাহ কোরআন কারীমে বলেছেন ইন্নামা ইয়া'মুরুকুম বিসসুই ওয়াল ফাহশা, নিশ্চয় শয়তান সবসময় তোমাদেরকে খারাপ কাজ আর অশ্লীল কাজের নির্দেশ করে। কথা বুঝতেছেন? স্পষ্ট বোঝা যাচ্ছে? তিন নম্বর জিহাদ হচ্ছে জিহাদুল কুফার ওয়াল মুনাফিকিন ওয়া আরবাবিল মাজালিম ওয়া আসহাবিল মুনকারাত ওয়া আহলিল কাফের মুশরিক মুনাফিকদের বিরুদ্ধে, আহলে বিদআর বিরুদ্ধে, জালেম অত্যাচারী শাসকদের বিরুদ্ধে যুদ্ধ করা ফারজু কেফায়া। আমিলা বিহি বাদুল মুসলিমিন ফাসাকাতা আনিল বাকিন। এই যে সশস্ত্র জিহাদ যেটা কাফের মুশরিকদের বিরুদ্ধে, এটা আল্লাহ ফরজে কেফায়া করে দিয়েছে।